খুলে দেখো কে এসেছে। তখন মেয়ে চলে গেল, যখন খুলে দেখলেন একটা নূরা উঁচা আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের সাদেকনগর উত্তরপাড়া শাখা গাউসিয়া কমিটির উদ্যোগে এবং সাদেকনগর এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম উপলক্ষে আজিমুশান দশমতম সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরো অক্টোবর দিনব্যাপী নানা ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে এ মাহফিল ও সম্মেলন সম্পন্ন হয়। দুপুর দুইটায় পুষ্পমাল্য অর্পণ ও জিয়ারতের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। পরে মাহফিল মাঠে অনুষ্ঠিত হয় পবিত্র খতমে গাউসিয়া শরীফ। আসর নামাজের পর শুরু হয় আজিমুশান সুন্নি সম্মেলনের মূল পর্ব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামেয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা আ ত ম লিয়াকত আলী আল কাদেরী। উদ্বোধন করেন আল্লামা জামাল উদ্দিন খান আল কাদরি। সম্মেলনে প্রধান ওয়ায়েজ হিসেবে বয়ান প্রদান করেন আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবায়ের রেজবি এবং প্রধান বক্তা ছিলেন মাওলানা এনাম রেজা আল কাদরি। বিশেষ ওয়ায়েজ হিসেবে বয়ান করেন মাওলানা কাজী মামুনুল ইসলাম, মাওলানা আব্দুল জাব্বার আল কাদরি, মাওলানা জামশেদুল ইসলাম ও মাওলানা হাফেজ জাহিদুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেসারুল হক পেয়ারু, ঢাকা বিভাগীয় যুবসেনা সাংগঠনিক সম্পাদক এইচ এম শহীদুল্লাহ, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সিনিয়র সহসভাপতি মুজিবুর রহমান সওদাগর, সাবেক সাধারণ সম্পাদক মাস্টার জামাল উদ্দিন, সহসাধারণ সম্পাদক সালেহ আহমেদ সওদাগর, শিক্ষা বিষয়ক সম্পাদক এইচ এম তারেক হোসাইন, ইসলামপুর গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক হাসিদ সিদ্দিক আকবর প্রমুখ। পুরো আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গাউসিয়া কমিটি সাদেকনগর উত্তরপাড়া শাখার সভাপতি, সম্পাদক ও সদস্যবৃন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
সুন্নি সম্মেলনের শ্রদ্ধাভাজন সভা।
হযরত মাওলানা সাদেক শাহ।